তোমাদের প্যাকেটটা কেমন লাগছে? প্যাকেটটা বাসায় নিয়ে যাইতে পারবা? এবার বুঝো, পাঁচশো প্যাকেট নিয়ে যখন আমি বাসায় ঢুকছিলাম। এখানে ফার্স্ট টাইম কে কে make some noise, second time K K make some noise, বুঝছো রিপিট অডিয়েন্সের অবস্থা? যারা যারা ফার্স্ট টাইম আসো, this is your last show. আমার ভালো লাগতেছে, it's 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 a crazy, অনেক অনেক ভ্যারাইটি অফ ক্রাউড আসছে, ইয়াং, ওল্ড, এনায়েত ভাই, কিছু আঙ্কেলও আছে। আঙ্কেল হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা পাশের এটা কে? আন্টি, কেমন আছেন? আপনাদের কার আইডিয়া ছিল আসার? ও, তোমাকে কে আইডিয়া দিছে বাপ মাকে শোতে নিয়ে আনতে? আঙ্কেল কেমন আপনার মেয়ে? ভালো। কি করে আপনার মেয়ে? জানেন না কি করে?